আছে একটা হচ্ছে যখন আপনি সত্যিকার ভালো মুসলিম হয়েছেন আশেপাশের লোকগুলিকে ভালো মুসলিম মানাবার চেষ্টা করবেন যার নাম হচ্ছে দিন ইসলামের দেওয়া যার নাম হচ্ছে মুনকার ইয়া ওয়ান হা আলিল বিল মা ওয়ান হ্যাঁ আনিল মুনকার হে বৎস নামাজ কায়েম করো আর ভালো কাজের মানুষকে আদেশ দাও উপদেশ দাও আর অন্যায় কাজে বাধা দাও যেখানে ভালো কাজ হওয়া দরকার হচ্ছে না ভালো কাজের উপদেশ দেবেন আপনার স্ত্রী নামাজ পড়ছে জোহরের নামাজ বেলা দুটার সময় ও বলেন আউ্লকটা নামাজ পড়ো তারপরে সংসারের কাজ করো আপনার স্ত্রী মাগরে নামাজ পড়ছে এশার সাথে বলেন যে আগে নামাজ পড় তারপরে কাজ কর আপনার স্ত্রী ফজরের নামাজ পড়ে হ্যাঁ উঠতেই চাই না আগে নামাজ পড়ো তারপরে অন্য কাজ হ্যাঁ নামাজ না পড়ার আগে কোন রকমের কাজ নেই এইভাবে আপনি আপনার স্ত্রী তরবিয়ত করুন আপনার ছেলে মেয়েদের তরবিয়ত করুন দিনের দাওয়াত দিন আপনার ঘর যখন ঠিক হয়েছে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে আপনার বাপ মা আপনার ভাই বোন শুরু করুন আপনার আত্মীয় স্বজন তারপরে আশেপাশে গ্রামবাসী তারপরে দূরে দিনের দাওয়াতের কাজ দিনের প্রসার প্রসারের প্রচারের কাজ করুন আল্লাহ পাক যেন দিনকে মানার এবং দিনের প্রচার প্রসার এবং দাওয়াত লীগের তৌফিক দান করেন কোরআন সন্ন্যার আলোকে এটা ছিল কয় নম্বর পাঁচ নম্বর ছয় নম্বর তরবিদ বলে শেষ করে দিয়েছে সময় যেহেতু খুব বেশি নাই সেটা হচ্ছে আল্লাফাক দুটি আয়াতে বর্ণনা করেছেন সেটা হচ্ছে অহংকার মুক্ত হওয়া সেটা হচ্ছে অহংকার মুক্ত হওয়া মানুষের অহংকার প্রকাশ পায় হয় কথার দ্বারা আর না হয় চালচলন দ্বারা সুতরাং এই দুটো আয়াতে কিছু বদচলন যে বদচলনগুলি অহংকারের লক্ষণ আর কিছু খারাপ কথা যেই কথাগুলি হচ্ছে কিসের লক্ষণ যে আপনার ভিতরে অহংকার আছে অহংকার কোথায় থাকে অহংকার মুখে থাকে না অহংকার হাত পায়ে থাকে না কিন্তু মুখ দিয়ে হাত পা দিয়ে অন্তরে যে অহংকার আছে এগুলো প্রকাশ পায় প্রকাশ পায় এই জন্য আল্লাহর বলে বলছেন ওয়ালা ওয়ালা তোসায় এর খাদ্দা কালীর নাচ ওয়ালা তোসায় এর খাদ্দা কালীর নাচ ওয়ালা তমশেফিল আর জে মারাহা ইনআল্লাহ আলায় বকুল্লা মোখতালিন ওয়ালা তোসা এর খাদ্দা মানুষের সামনে মুখ ঘুরিয়ে কথা বলিও না আজকাল কম্পিউটারের যুগে আর মোবাইলের যুগে আর যে স্মার্টফোন হ্যাঁ এই ফোনের যুগে অধিকাংশ লোক আজকাল কিন্তু এই আয়াতের আওতাভুক্ত মুখ ঘুরিয়ে কথা বলা হ্যাঁ কথাও বলছেন এমনকি বাপ মায়ের সাথে কথা বলছেন স্ত্রী স্বামীর সাথে কথা বলছে কিন্তু নজর কোন দিকে আছে মোবাইলের দিকে অফিসে যারা চাকরি করেন একজন লোক কেউ দেখা করতে এসেছে সালাম করতে এসছে কথা বলছেন কিন্তু নজর কোন দিকে হ্যাঁ কম্পিউটার স্ক্রিনের দিকে এটা অহংকার প্রকাশ করে আপনার আপনি স্বীকার করেন আর না করেন কোরআন ভাষাওয়ালা বলছেন ওলা তোসা এর নাস নাস মানুষের সামনে থেকে গাল বাঁকা করে কথা বলিও না কথা বলছেন আর এদিকে তাকাচ্ছেন বরং কথা বলার আদব হচ্ছে যে চোখে চোখে দেখে চার চোখ মিলিয়ে কথা বলবেন যদি পুরুষের সাথে কথা বলেন পুরুষ পুরুষের সাথে যখন কথা বলবেন চোখে চোখ মিলিয়ে কথা বলবেন মহিলা মহিলার সাথে যখন কথা বলবেন চোখে চোখ মিলিয়ে কথা বলবেন স্বামী স্ত্রীর সাথে কথা বলবেন তখন চোখে চোখ মিলিয়ে কথা বলবেন কিন্তু বেগানা মহিলার সাথে যদি কথা বলতে হয় বেগানা পুরুষের সাথে কথা বলতে হয় তখন চার চোখ মিলিয়ে কথা বলবেন না তখন কি করবেন তখন আল্লাহ বলছেন কুল্লিল আল্লাহ বলছেন দৃষ্টি নত করে এদিকে মাথা নিচে করে মহিলার সাথে কথা বলেন মহিলা কথা বলবে তুমি কোনো পুরুষের সাথে তাহলে অকুল্লিল মোমেন দুজন মিন আবসারেহীনায় নারীদেরকেও বলে দাও মমিন নারীদেরকে তারা যেন দৃষ্টি নত করে প্রয়োজনে কথা বলে কথা বলা যেতে পারে প্রয়োজনে কিন্তু হ্যাঁ ভাই কেমন আছেন ভালো আছেন হ্যাঁ হ্যাঁ ভাবি কেমন আছে এটা চলবে না নিচে মাথা করে কথা বলতে হবে এটা হচ্ছে পোরানি তর্বিয়াত ভালো করে মনে রাখবেন আজকাল হায়া সরব উঠে গেছে হায়া সরব মহিলাদের এটা হচ্ছে বড় অলঙ্কার দুনিয়ার সমস্ত অলঙ্কারের সবচেয়ে উত্তম অলঙ্কার হচ্ছে নারীদের হায়া সরম লজ্জা রসুলগণ এই হাদিস বলেছেন এটি হচ্ছে হাদিসের কথা মহাত্মা মালেকে রয়েছে সমস্ত নবীরা নিজের উম্মতকে বলেছেন কোন মানুষ যদি নির্লজ্জ হয়ে যায় লজ্জা সরমকে বিক্রি করে দেয় তাহলে যে কোনো পাপ করতে পারে ফাঁসনা মাসে যা ইচ্ছা তাই করতে পারে লজ্জা না হলে রাস্তাঘাটি পাপ করতে পারে যে ইউরোপিয়ানদের পশ্চিমাদের লজ্জা শরম নাই রাস্তাঘাটে সবকিছু চলছে তাদের হ্যাঁ লজ্জা সরম হারিয়ে ফেললে আপনি সিনেমা হলে লাইন দিতে পারেন লজ্জা সরম হারিয়ে গেলে আপনি রাস্তায় দাঁড়িয়ে আপনি ফিল্ম দেখছেন যে লজ্জা সরম থাকলে তো কাজ করতে পারবেন না জি তো লজ্জা সরম এটা পুরুষেরও থাকতে হবে মহিলাদেরও থাকতে হবে আর মহিলাদের বেশি থাকতে হবে আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদেরকে ইসলামী তরবিয়ত নেওয়ার তৌফিক দান করেন এই ছিল একটি ওয়ালা তোসাইর খাদ্দা নাস ওয়ালা ফিল আর যে মারাহা আর রাস্তায় যখন চলবে তখন বুক ফুলিয়ে চলিও না এমনভাবে চলছেন যে ডানে মুসলিম ভাইরা যাতায়াত করছে দিকে দেখা দেখি না হতে পারে পাঁচ দিয়ে আপনার পরিচিত লোক চলে গেল আর একটু তাকালো না কত অহংকারী আমি ওকে সালাম দিতে যাচ্ছিলাম কিন্তু একটু তাকেলো না বলবে না বলবে না আপনার এই চলনটা অহংকার প্রকাশ করে যে আপনার কলবে হৃদয়ে অহংকার ঢুকা আছে ওয়া লা তামসি ফিল মারাহা ইন্নাল্লাহ লা ইয়ুহিব্বু কুল্ল মুхтаলিন ফখুর কা আল্লাহ পাক প্রত্যেক অহংকারী আর গর্বকারীকে আল্লাহ পাক যে দাম্বিক তাকে আল্লাহ পাক ভালোবাসেন না ঘৃণা করে আল্লাহ পাক এই জন্য অহংকারীকে আল্লাপক পাক জাহান্নামে দিবেন নবী সাল্লাল্লাহু হাদিস রয়েছে লা খলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল হাবাতিন মিন খর্দালিন মিন কিবরিন যদি সরিষা পরিমাণ কারো অন্তরে অহংকার থাকে তাহলে সেই ব্যক্তি জাহান নামে যাবে না যদিও মমিন মুসলিম হয় কিন্তু কিছু কাল বা দীর্ঘকাল অনেক কাল চিরকাল না হলেও জাহান নামে যেতে হবে আর যদি এমন অহংকারী যে আল্লাহর সামনে অহংকারী নামাজ পড়বে না শেষ দেয় করা এটা শেষ করা শেষ করবে না আল্লাহর সামনে অহংকারী নামাজ পড়বে না আল্লাহর সামনে অহংকারী রসুলের কথা মানবেন আল্লাহ রসুলের সামনে অহংকারী তাহলে চিরকাল এই অহংকারীকে জাহার নামে থাকতে হবে তারপরে আল্লাহ বলছে আল্লাহ মিন সৌতে আল্লাহ বলছেন চলবে তখন মধ্যম পন্থা অবলম্বন করবে আর ওয়াক্সেদ ফি মাসিয়েদ হ্যাঁ ওয়াক মিন শৌতে আর তোমার আওয়াজটাকে হ্যাঁ তুমি কম করিও আওয়াজকে চিৎকার করে কথা বলবেন আস্তে আস্তে কথা বলি যাতে করে যার সাথে কথা বলছে সে শুনতে পায় সবসময় যদি আপনি হইচই করা কথা বলেন চিৎকার করে কথা বলেন বিশেষ করে যারা ফোরম্যান আছেন সুপারভাইজার আছেন ম্যানেজার আছেন অথবা মালিক হয়েছেন বা মালিক কর্মচারী আপনার আন্ডারে কয়েকজন কাজ করে সবজির দোকান আছে কয়েকজন কর্মচারী কাজ করে যখন তখন মেজাজ গরম করে কথা যখন তখন মেজাজ গরম করে কথা মা আপনি মা সবসময় ছেলেদের ওপর গরম হয়ে কথা বলা মেজাজ গরম করে কথা বলা এগুলো অহংকারীর পরিচয় ওয়াকদুদ মিন মেন সত তাহলে যেই ব্যক্তি চিৎকার করে কথা বলে আমার আওয়াজটা যেন বেশি উঁচা থাকে সবাই যেন আমার চাইতে কম কথা বলে এইরকম যদি মন মানসিকতা থাকে তাহলে অন্তরে অহংকার আছে পাক যেন এই সমস্ত তরবতগুলি আমাদের নিজে গ্রহণ করা তফিক দান করেন